আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা বেরিলিয়াম ক্লোরাইড কেন রৌখিক, সরল রৌখিক, কিন্তু স্টেনাস ক্লোরাইড বা এসএন ক্লোরাইড কেন সরল রৌখিক না, এই বিষয়টা ক্লিয়ার করব। আমরা দেখতে পাচ্ছি এখানে আমার বেরিলিয়াম ক্লোরাইড অণুর যে উপাদান সেটা হচ্ছে একটা বেরিলিয়াম আর ক্লোরিন, এই দুইটার মিশ্রণে আমার বেরিলিয়াম ক্লোরাইড হয়েছে। এখন বেরিলিয়ামের যে ইলেকট্রন বিন্যাস দেখতে পাচ্ছি আমরা 1s 2s 2px। এখানে এই যে চারটা ইলেকট্রন, এখানে আমার এস অরবিটাল দেখা যাচ্ছে, কিন্তু এখানে 2p অরবিটালটা খালি, কারণ আমরা জানি তো বেরিলিয়ামের এই যে ইলেকট্রন 2p অরবিটালে থাকে না যখন সে গ্রাউন্ড স্টেট থাকে, মানে স্থির অবস্থায় থাকে। কিন্তু যখন বেরিলিয়ামের এই বিক্রিয়া করতে হবে বা রাসায়নিক বিক্রিয়া করতে হবে, যখন সে উত্তেজিত অবস্থায় থাকে, তখন বেরিলিয়ামের এই যে 2p আছে না, 2p যে অরবিটালটা আছে, সো আমরা এটাকে 2px বললাম। আমরা জানি যে পি অরবিটালকে আমরা px, py, pz এভাবে লিখতে পারি, ঠিক আছে। সো আমার এখানে পি অরবিটালে একটা ইলেকট্রন আমার চলে আসবে কোথা থেকে, এস অরবিটাল থেকে। সো দেখেন এখানে আমি এই যে এস অরবিটাল একটা আছে, এখন আগে ছিল দুইটা, এখন আছে একটা। সো এই যে আমরা লিখলাম একটা ছিল, সো এখানে দুইটা ছিল, এখন হচ্ছে একটা, একটা থেকে এই একটা আমরা এখান থেকে নিয়ে গেলাম কোথায়, ওই জায়গায়, ঠিক আছে। সো দেখেন এই যে দুইটা থেকে এখানে খালি ছিল, আমরা এখান থেকে একটা ইলেকট্রন পি অরবিটালে নিয়ে গেলাম রাসায়নিক। এখানে ক্লোরিনের ইলেকট্রন টোটাল 17টা। সো এখানে ইলেকট্রন বিন্যাস করার পরে আমরা এখানে শেষে দেখতে পারতেছি px, py, pz। আমরা জানি যে আমরা পি অরবিটালকে px, py, pz এভাবে লিখতে পারি। সো আমরা সর্বশেষে দেখতে পারতেছি pz এ আমার একটা ইলেকট্রন আছে যেটা অযুগ্ম বা বিজোড় ইলেকট্রন। সো আমার এই যে ইলেকট্রনটা আছে এটাই কি করবে, বেরিলিয়ামের সাথে অতিক্রমণ করবে। সো আমরা এখন এটাই দেখব, বেরিলিয়াম ক্লোরাইড কেন্দ্রীয় পরমাণু। এখানে বেরিলিয়াম কি কেন্দ্রীয় পরমাণু, একটি এস অরবিটাল এবং একটি পি অরবিটাল আছে। হ্যাঁ অবশ্যই আছে, আমরা একটা এস এবং একটা পি অরবিটাল দেখতে পারতেছি। এটা কি করবে, মিলিত হবে, মিলিত হয়ে এসপি সংকর অরবিটাল গঠন করবে। এখন আপনারা বলতে পারেন যে সংকরণ বা হাইব্রিডাইজেশনটা কি। আমি জানি আপনারা সবাই জানেন, তাও একটু বলতেছি। যখন দুইটা অরবিটাল বলেন বা আরও কয়েকটা অরবিটাল যখন একসাথে যুক্ত হয় তখন সেটাকে আমরা বলি হাইব্রিডাইজেশন, অর্থাৎ অরবিটালের যে মিলন, অরবিটাল অরবিটাল যে একটা মিলন হয় না, একটা অরবিটালের সাথে একটা অরবিটালের মিলনটাই হচ্ছে আমার কি হাইব্রিডাইজেশন। সো আমরা হাইব্রিডাইজেশন বলতে বুঝি যখন দুইটা অরবিটালের মিলন ঘটে, ঠিক আছে, একটা অরবিটালের সাথে আরেকটা অরবিটাল যখন যুক্ত হয়। যেমন এখানে আমার এস এবং পি অরবিটাল দুইটা যুক্ত হয়ে বা মিলিত হয়ে এসপি সংকর অরবিটাল গঠন করে। সো এটাই হচ্ছে হাইব্রিডাইজেশন, যখন দুইটা অরবিটালের মিলন হয়, ঠিক আছে। সো দেখেন এখানে বেরিলিয়ামের দুইটা এসপি সংকর অরবিটাল দুইটা ক্লোরিনের অযুগ্ম ইলেকট্রনধারী 3pz1 অরবিটালের সাথে অধিক্রমণের মাধ্যমে বেরিলিয়াম ক্লোরাইড সিগমা বন্ধন গঠন করে। সো আমি তখন বলছিলাম যে বেরিলিয়ামের দেখেন কি দুইটা এসপি সংকর অরবিটাল, হ্যাঁ দুইটা এসপি সংকর অরবিটাল, যে এ একটা এ একটা, ঠিক আছে। সো বেরিলিয়ামের দুইটা এসপি সংকর অরবিটাল দুইটি ক্লোরিনের অযুগ্ম, ক্লোরিনের কি অযুগ্ম, এই যে 3pz1, এই যে 3pz1 অরবিটালের সাথে অধিক্রমণের মাধ্যমে, এখন বলতে পারেন যে অধিক্রমণটা কিভাবে হয়, আমি দেখাই আপনাকে একটু। সো এখানে দেখতে পারতেছেন যে বেরিলিয়াম এই যে ক্লোরিন দুইটাকে ধরে রাখছে, এই যে এই দুইটা হচ্ছে এই ইলেকট্রনগুলো আপনারা চিনেন, এগুলো হচ্ছে বন্ধন জোড় ইলেকট্রন, এই যে এটা হচ্ছে বন্ধন জোড় ইলেকট্রন। আমরা জানি যে কোনো একটা ইলেকট্রন যখন আমার বিক্রিয়ায় অংশগ্রহণ করে সেটা হচ্ছে আমার বন্ধন জোড়, আর যেটা বিক্রিয়ায় অংশগ্রহণ করে না সেটা মুক্ত জোড় বা নিঃসঙ্গ ইলেকট্রন, ঠিক আছে। সো বেরিলিয়ামের কিন্তু কোনো এখানে আমি নিঃসঙ্গ বা একা বা মুক্ত জোড় কোনো ইলেকট্রন দেখতে পারতেছি না, কিন্তু এখানে এই যে বন্ড ক্রিয়েট করছে, দেখেন এখানে বন্ড আছে, এখানে বন্ড আছে, যে বন্ড ক্রিয়েট করছে বলে এটা হচ্ছে আমার বন্ধন জোড়। সো এটাকে বলতে হয়, আমি বলি বন্ধন জোড়কে ইংলিশে বলা হয় বন্ড পেয়ার, আর মুক্ত জোড় বা নিশ্চল যেটা আছে সেটাকে বলা হয় লোন পেয়ার। সো এখানে আমার বেরিলিয়ামে কোনো নিশ্চল ইলেকট্রন আমরা দেখতে পারতেছি না। সো দেখেন এখানে এই যে বিক্রিয়াটা করছে, করে এখানে একটা 80 ডিগ্রি 180 ডিগ্রি সরলরৈখিক একটা আকৃতি তৈরি করেছে কে? Beryllium chloride. So আমরা এখানে আসি, এখানে অধিক্রমণের মাধ্যমে বেরিলিয়াম ক্লোরাইড সিগমা বন্ধন গঠন করা হয়েছে, ঠিক আছে। এখন বেরিলিয়ামের যোজনী শেলে দুইটা বন্ধন ইলেকট্রন থাকে, এখানে দেখেন দুইটা বন্ধন ইলেকট্রন থাকে এবং কোনো নিঃসঙ্গ জোড় ইলেকট্রন বিদ্যমান থাকে না, তাই বেরিলিয়াম ক্লোরাইড অণুর আকৃতি সরল রৈখিক। আমি এই কথাটাই বলতেছি যে এখানে যে বেরিলিয়াম আছে, এখানে দেখেন এই যে একটা বন্ধন জোড় আর এখানে আর একটা বন্ধন জোড়, কটা ইলেকট্রন? এখানে এক জোড়া, দুইটা মিলে এক জোড়া, এখানে দুইটা মিলে এক জোড়া। সেখানে আমি এটাই বোঝাচ্ছি যে এখানে দুইটা বন্ধন জোড় ইলেকট্রন আমরা দেখতে পারতেছি। তো আমরা এখানে এটাই বললাম যে বেরিলিয়ামের যোজনী শেলে দুইটা বন্ধন ইলেকট্রন থাকে, কোনো নিঃসঙ্গ, কোনো এক্সট্রা ইলেকট্রন আছে? এর মাথায় কোনো ইলেকট্রন আছে? এখানে আছে না, নাই, কোনো মুক্ত জোড় ইলেকট্রন নাই। সো এটাই এই কারণে এটা হচ্ছে সরল রৈখিক, ঠিক আছে, এই কারণে এটা হচ্ছে সরল রৈখিক। এখন আমরা যখন পরেরটা দেখবো না আরও বেশি ক্লিয়ার হব। যেমন দেখেন SN 50, এখানে এর পারমাণবিক সংখ্যা 50টা। সো আমরা ইলেকট্রন বিন্যাস করে সর্বশেষে কি দেখতে পাচ্ছি দেখেন, 5s, 5s2, 5px, 5py, এখানে কোনো জেড নাই। সো আমরা শেষে কিন্তু দুইটা অযুগ্ম ইলেকট্রন পাচ্ছি না, সো একটা এস আর হচ্ছে দুইটা অযুগ্ম, ঠিক আছে, px py। So আমরা যেহেতু দুইটা পি অরবিটাল পাচ্ছি আর একটা এস অরবিটাল পাচ্ছি, সো সেহেতু আমরা এখানে একটা বিশেষভাবে লক্ষ্য করলে বুঝবো, এখানে প্রথমে আমার ছিল একটা এস একটা পি, এই জন্য আমি করলাম এসপি সংকর অরবিটাল। কিন্তু এখন যেহেতু একটা এস দুইটা পি, তখন আমরা বলবো sp square orbital, sp square সংকর অরবিটাল, ঠিক আছে। যেমন দেখেন এখানে SnCl2 অণু গঠনকালে SN এর বহিস্তরে একটা এস, এই যে আমরা একটা এস পেলাম, আর এখানে যে 5s এর একটা এস, আর এখানে 5px 5py, এখানে দুইটা পি পেলাম। সো দুইটা পি অরবিটাল পরস্পর মিলিত হয়ে তিনটা sp square সংকর অরবিটাল গঠন করে। সো আমরা দেখতে পারতাছি এখানে যে বিজোড় যে ইলেকট্রনটা থাকে সেটাই কিন্তু অধিক্রমণ হয়, যেখানে px এখানে একটা বিজোড়, এখানেও বিজোড়। সো এখানেও আমরা ছিল বিজোড় কে ছিল 3pz1, ঠিক আছে। সো আমরা কি করলো, একটা এস দুইটা পি মিলে sp square সংকর অরবিটাল গঠন করলো। এখন কয়টা, তিনটা, ঠিক আছে, sp square তিনটা সংকর অরবিটাল গঠন করলো, আর তখন ছিল কয়টা, দুইটা, ঠিক আছে, একটা এস একটা পি মিলে টোটাল দুইটা সংকর। আর এখন যেহেতু sp square হয়েছে সেহেতু কয়টা হবে, তিনটা সংকর অরবিটাল গঠন করবে। তার মধ্যে একটি সংকর অরবিটালে এক জোড়া, কয় জোড়া থাকে, এক জোড়া, এবং অপর দুইটি সংকর অরবিটালে দুই জোড়া অযুগ্ম ইলেকট্রন বিদ্যমান। সো এখানে আমরা দেখতে পারতেছি যে একটা সংকর অরবিটালে এক জোড়া। সো এখানে দেখেন 5s2, এখানে আমার কি হলো, এটা তো শুধু এখানে শুধু SN না, আমরা যদি এটার এই যে চিত্রটা দেখি, সো দেখেন এখানে একটা বন্ধন জোড়, এখানেও এর একটা বন্ধন জোড়, দুইটা ইলেকট্রন মিলে এক জোড়া, এখানেও এক জোড়া। সো টোটাল দুই জোড়া আমার বন্ড পেয়ার, আর বাকি যে দুইটা দেখতেছেন এক জোড়া, এক জোড়া কিন্তু কোনো বন্ধনে অংশগ্রহণ করে না, এই জন্য এটা মুক্ত জোড় বা নিঃসঙ্গ ইলেকট্রন। আমরা তখন বেরিলিয়ামে কোনো উপরে কোনো নিঃসঙ্গ ইলেকট্রন পাই নাই, এ কারণে এটা সরল রৈখিক ছিল। কিন্তু এখানে যেহেতু নিঃসঙ্গ বা মুক্ত জোড় ইলেকট্রন ছিল, এ কারণে এই ইলেকট্রনের বিকর্ষণ, আমরা জানি যে ইলেকট্রন ইলেকট্রনকে বিকর্ষণ করে, বিকর্ষণ করার কারণে এখানে এরকম একটা গ্যাপ সৃষ্টি হয়েছে এবং এটা একটা বক্র আকৃতি ধারণ করেছে কে, SN chloride. So দেখেন তার মধ্যে একটি সংকর অরবিটালে এক জোড়া এবং অপর দুইটি সংকর অরবিটালে অযুগ্ম ইলেকট্রন বিদ্যমান। যেমন দেখেন এখানে 5s কিন্তু দুইটা ইলেকট্রন আছে, মানে এক জোড়া, আর এখানে 5px আর 5py এখানে কিন্তু দুইটা অযুগ্ম ইলেকট্রন আছে। সেখানে এটাই বোঝানো হয়েছে। সো SN এর অযুগ্ম ইলেকট্রনধারী দুইটি সংকর অরবিটাল দুইটি, সো SN এর যে অযুগ্ম ইলেকট্রন আছে এই অযুগ্ম ইলেকট্রনগুলো আমার ক্লোরিনের যে 3pz1 আছে না, 3pz1 অযুগ্ম ইলেকট্রনধারী অরবিটালের সাথে সামনাসামনি অধিক্রমণ করবে, এর মাধ্যমে SnCl sigma বন্ধন গঠন করবে, ঠিক আছে। ফলে SN এর বহিঃস্তরে কয় জোড়া? 3 জোড়া ইলেকট্রন থাকে। সো দেখেন আমরা বলছিলাম যে কয় জোড়া থাকে? 3 জোড়া। এই যে আমরা দেখতে পারতেছি এই যে এক জোড়া, দুই জোড়া, 3 জোড়া, দেখতেছেন? হ্যাঁ। সো এর মধ্যে এক জোড়া নিঃসঙ্গ জোড় ইলেকট্রন, অতএব সো এখানে এক জোড়া কি নিঃসঙ্গ জোড়, এই যে মাথায় দেখতে পাচ্ছি না এক জোড়া। সো এখানে এই এক জোড়া, এক জোড়া, এক জোড়া, কত হলো? 3 জোড়া। আর এইটা হচ্ছে নিঃসঙ্গ জোড় বা মুক্ত জোড়। সো এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন থাকে, অতএব SnCl2 এর আকৃতি বক্ররেখার বা কৌণিক, সেটা কি বক্ররেখা বা কৌণিক আকৃতির। সো এই কারণে বেরিলিয়াম ক্লোরাইডটা সরলরৈখিক, কিন্তু SN ক্লোরাইডটা সরলরৈখিক না।